রোশনাইয়ের ফোন থেকে কে মেসেজ করেছে সেটা জানার জন্য চ্যাটার্জি বাড়ির সকলের ফিঙ্গারপ্রিন্ট নিয়ে আসল অপরাধীকে খুঁজে বের করলো আরণ্যক। এমনটাই দেখতে চলেছেন রোশনাই ধারাবাহিকে। আরণ্যক অনুষ্ঠানের বাহির থেকে রোশনাইকে জোর করেই তাদের বাড়িতে নিয়ে আসে আর রোশনাইকে বলে ওঠে, আমি আসল অপরাধীকে খুঁজে বের করবই। কিন্তু রোশনাই আরণ্যকের কোনো কথাই শুনতে চায় না। এদিকে আরণ্যক আসল অপরাধীকে খুঁজে বের করার জন্য পুলিশকে ফিঙ্গারপ্রিন্টের মেশিন নিয়ে চ্যাটার্জি বাড়িতে আসতে বলে। এদিকে পুলিশ অফিসারের সাথে আদিত্য কাপুরের সেখানে হাজির হয়। তখন রোশনাই আরণ্যককে বলে ওঠে, এসব কি হচ্ছে? আরণ্যক তখন চ্যাটার্জি বাড়ির সকলের সামনেই বলে ওঠে, আমি জানতে চাই তোমার ফোন থেকে কে আদিত্য কাপুরকে মেসেজ করেছিল। তখন রোশনাই আরণ্যককে বলে ওঠে, আমি বলেছি না আমাকে এসব কিছুতে জড়াবেন না। তখন রোশনাইকে আরণ্যক বলে ওঠে, রোশনাই তুমি জড়িয়ে গেছো অলরেডি। তোমার ফোন থেকে যখন আদিত্য কাপুরের ফোনে মেসেজটা গেছে তখনই তুমি জড়িয়ে গেছো, তাই পুরো প্রসেস ফলো করেই এই কাজটা করতে হবে। আর আদিত্য কাপুরের তো অনেক অপমান হয়েছে, তাই তার অধিকার আছে এই মেসেজটা তাকে কে করেছে সেটা জানার। হতেই তো পারে রোশনাই তাকে মিথ্যে বলছে, ওর পুরো অধিকার আছে আসল সত্যটা জানার। আর ফরেন্সিক রিপোর্ট অনুযায়ী 15 দিন পর্যন্ত একজনের ফিঙ্গারপ্রিন্ট এক জায়গায় থেকে যায় আর তাতে সহজেই খুঁজে পাওয়া সম্ভব। তখনই জাহ্নবী ঘাবড়ে গিয়ে বলে ওঠে, যদি কেউ ফিঙ্গারপ্রিন্ট দিতে কমফোর্টেবল না হয় তাহলে তো পুলিশ তাকে জোর করতে পারে না, তাই না? তখনই আরণ্যক জাহ্নবীর কাছে গিয়ে বলে ওঠে, মেম সাহেব তোমাকে এত টেনশনে দেখাচ্ছে কেন? জাহ্নবী তখন ঘাবড়ে যায় আর বলে ওঠে, আমি কেন টেনশনে থাকবো? এদিকে তখন আরণ্যকের মা, আরণ্যকের বাবা, গরিমা ও লাল এই ফিঙ্গারপ্রিন্টের বিরুদ্ধে কথা বলতে থাকে। তখন আরণ্যক কিছুটা বুঝতে পারে এরা হয়তো বা এই সকল কিছুর পেছনে জড়িত আছে। এদিকে ফিঙ্গারপ্রিন্ট না দেওয়ার জন্য জাহ্নবী বারবার রোশনাইকে অপমান করতে থাকে আর রোশনাই তখন সকলের কথার উচিত জবাব দিয়ে দেয়। এদিকে আদিত্য কাপুর পুলিশদের সঙ্গে করে নিয়ে চ্যাটার্জি বাড়িতে পৌঁছে যায়। তখন পুলিশ অফিসার বলে ওঠে, ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে খুঁজে বের করা সম্ভব এই ফোনটা কার কার হাতে গেছে, তাই প্লিজ আপনারা এক এক করে এসে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে যান আর আমরা খুঁজে বের করব রোশনাইয়ের ফোন কার কার হাতে গেছে। তখন আরণ্যক সকলের সামনে বলে ওঠে, অফিসার আপনি তো দেখতে পাচ্ছেন আমার ঠাম্মি ও দাদু তারা দুজনেই ফোন খুব কম ব্যবহার করে আর তারা তো টেক্সট করতে পারেই না, তাদের নামটা প্লিজ আপনি সাসপেক্টেড নাম থেকে বাদ দিন আর বাকি সকলের ফিঙ্গারপ্রিন্ট নিতে শুরু করুন। গরিমা তখন রেগে গিয়ে আদিত্য কাপুরকে বলে ওঠে, আপনার কি মনে হচ্ছে আমরা সবাই মিলে রোশনাইকে ফাঁসানোর চেষ্টা করেছি? এই সকল কিছুর পিছনে আমরা আছি, আপনি আমাদের সন্দেহ করছেন? তখনই আদিত্য কাপুর উত্তর দিয়ে বলে ওঠে, দেখেন আপনাদের কারো ফিঙ্গারপ্রিন্ট যদি রোশনাইয়ের ফোনে না পাওয়া যায় তাহলে পরিষ্কার হয়ে যাবে রোশনাই সকল কিছুর পিছনে দোষী। কথাটা শুনে রোশনাই চমকে উঠে আদিত্য কাপুরের দিকে তাকায়। এরপর দেখা যায় ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য আরণ্যক সবার আগে পুলিশ অফিসারের কাছে যায় আর নিজের ফিঙ্গারপ্রিন্ট দিতে থাকে। এরপর আরণ্যকের জেঠু, জেঠিমা, ছোটন সবাই ফিঙ্গারপ্রিন্ট দিতে থাকে। তাদের ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হয়ে গেলে এরপর আরণ্যকের বাবা, মা, গরিমা ও লাল ফিঙ্গারপ্রিন্ট দেয়, কিন্তু জাহ্নবী কোনোভাবেই ফিঙ্গারপ্রিন্ট দিতে আসতে চায় না। তখন আরণ্যক ইশারা দিয়ে পুলিশকে দেখিয়ে দেয় জাহ্নবীকে। পুলিশ অফিসার তখন বলে ওঠে, আপনাকে কি আলাদাভাবে বলতে হবে? আরণ্যকের মা তখন বলে ওঠে, জাহ্নবী ফিঙ্গারপ্রিন্ট দিতে কমফোর্টেবল না, ওটা বাদ দিন। তখনই পুলিশ অফিসার বলে ওঠে, তাহলে আমাদের অপরাধী হিসেবে ওনাকে অ্যারেস্ট করতেই হবে। এই কথা শুনে জাহ্নবী ভয় পেয়ে যায় আর বাধ্য হয়েই ফিঙ্গারপ্রিন্ট দিতে আসে।
ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার সময় জাহ্নবীর হাতটা কাঁপতে থাকে। জাহ্নবী এক হাতের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে চলে যেতে লাগে। তখনই পুলিশ অফিসার ডেকে আরেক হাতের ফিঙ্গারপ্রিন্ট নেয়। তখনই আদিত্য কাপুর, আরণ্যক সহ সকলেই বুঝতে পেরে যায় এই সকল কিছুর পেছনে জাহ্নবী আছে। পুলিশ অফিসার সকলের ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার পরে আরণ্যককে বলে ওঠে, স্যার, আমরা খুব তাড়াতাড়ি এই ফিঙ্গারপ্রিন্টের রিপোর্টটা আপনার কাছে পাঠিয়ে দেব। তখনই রোশনাই বুঝতে পারে এই সকল কিছু আদিত্য কাপুর নয়, আরণ্যক করিয়েছে। আর অপলক দৃষ্টিতে আরণ্যকের দিকে তাকিয়ে থাকে। এমনটাই দেখতে চলেছেন রোশনাই ধারাবাহিকে।